আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি রাজ। আজকে কথা বলতে চাচ্ছি ফ্রান্স কাফকাকে নিয়ে। আপনারা জানেন যে গতকালকেই উপন্যাসটি শেষ করেছি, the metamorphosis. Metamorphosis বিষয়ে বলবো, বাট ফ্রান্স কাফকাকে নিয়ে আগে কথা বলতে চাই। কিন্তু এর আগে একটা বিষয় আপনাদেরকে বলে নিতে চাই, তা হচ্ছে আমি উপন্যাসে বলেছিলাম যে ফ্রান্স কাফকা জার্মানির লেখক। এটা আমার ভুল ছিল, উনি জার্মানির লেখক নন, উনি চেক রিপাবলিকের, ওনার জন্ম চেক রিপাবলিকে, কিন্তু উনি জার্মানি ভাষায় লিখতেন। এটা আমি সংশোধন করে নিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে ফ্রান্স কাফকা, ওনার আসলে এর আগে উপন্যাস আমার পড়া হয়নি, এই প্রথম উপন্যাস পড়া। এর আগে ছোট দু একটা গল্প হয়তো পড়েছি। আর আমাকে কয়েকজনই অনুরোধ করেছিলেন গল্পতরুতে ওনার বই পড়তে, আমি সেই জন্যে পড়লাম এবং পড়ে যেটা আমার কাছে মনে হলো যে এতদিন কেন পড়িনি। ওনার লেখা পড়ার পরে যেটা আমার কাছে মনে হয়েছে, এক হলো যে আমি অনুবাদ একটু কম পড়তে চাই, কারণ কি আমার অনুবাদ খুব পছন্দ হয় না। যদিও যারা অনুবাদ করেন তাদের মধ্যে আমার কাছে কেন জানি মনে হয় যে সাহিত্য রসের চেয়ে ট্রান্সলেশনটাই বেশি গুরুত্ব পায়। এবং আমি যেটা এই যে মেটামরফোসিসের বাংলা পড়েছি রূপান্তর, এটা তো সেম বিষয়টা আমি খেয়াল করেছি। আমার কাছে যদি বলেন যে বাংলাদেশে শ্রেষ্ঠ অনুবাদক কারা, আমি কয়েকজনের নাম বলতে পারি। ওনাদের লেখা অনবদ্যভাবে ভালো লাগে, অনুবাদের যেই রসটা ওনারা নিতে চেষ্টা করেন বা নিতে পারেন। এক নম্বর হচ্ছে হুমায়ুন আহমেদ। উনি সরাসরি কোনো কিছু ট্রান্সলেট করেন না। অনুবাদের আসলে মেইন জিনিসটাই এটা, আপনি বিষয়বস্তুটা বুঝে নিজের মতো করে নিজের মেধা এবং নিজের সাহিত্য জ্ঞানকে কাজে লাগিয়ে আসলে অনুবাদটা করতে হবে। অনুবাদ যদি লাইন বাই লাইন আমরা অনুবাদ করি তাহলে আসলে অনুবাদ সেটা আসলে ভালো হয় না, সেটা শাব্দিক অনুবাদ হয়ে যায় আসলে। সেই অনুবাদের আসলে মর্মটা বোঝাটা খুব টাফ হয়ে যায়। লেখকের যে ভাবটা, সেই ভাবটা, মেইন লেখকের যে ভাবটা, সেই ভাবটা বোঝাটা খুব টাফ হয়ে যায়। আমার মতে হুমায়ুন আহমেদ is best. এরপরে আছেন অনিশ দাস অপু, নাজিমুদ্দিন, ওনাদের লেখা খুবই ভালো লাগে। অনুবাদক হিসেবে ওনারা খুব ভালো কাজ করছেন। যাই হোক, এটুকু আমার ছোট মানে অবজারভেশন, আমি এত বড় কিছু না, আমি শুধু একজন পাঠক মাত্র। এটা আমার অবজারভেশন, কারণ কোনো লেখককে আমি মানে ছোট বড় করছি না। ফ্রান্স কাফকাকে নিয়ে একটু বলতে চাই, সেটা হচ্ছে উনি 1800 1883 সালে ওনার জন্ম হয়, 1883 সালের জুলাই মাসের 3 তারিখে, এবং 1924 সালে জুন মাসের 3 তারিখে উনি মারা যান। মানে মাত্র 40 বছর বয়স উনি বেঁচে থাকেন। এর মধ্যে উনি প্রচুর লেখালেখি করেন, অনেক লেখালেখি করেন, কিন্তু উনি একজন লেখক হিসেবে নিজেকে আসলে প্রকাশ করতে পারেননি এবং উনি খুব হীনমন্যতায় ভুগতেন। উনি মনে করতেন যে ওনার লেখা কিছুই হয় না এবং উনি তার লেখাগুলোর বেশিরভাগই পুড়িয়ে ফেলেন। প্রায় 80% লেখা ওনার পুড়ে যায়, পুড়িয়ে ফেলেন নিজেই। আর বাদবাকি যেগুলো আছে এগুলো ওনার এক বন্ধুর নামটা মেবি আমি একটু যদি মনে করতে পারি, একটু দেখে নিই। বন্ধুর নামটা হচ্ছে, উনিও আবার সাহিত্যিক একজন, হ্যাঁ, ওনার ঘনিষ্ঠ বন্ধু সাহিত্যিক ম্যাক্স ব্রড। হ্যাঁ, ম্যাক্স ব্রডকে উনি একটা চিঠি লিখেন এবং তার লেখাগুলো ওনাকে পাঠান যে এই লেখাগুলো নষ্ট করে ফেলতে। ভালো কথা, উনি কিন্তু যক্ষা রোগ হয়ে মারা যান। তখন হয়তো যক্ষা রোগের চিকিৎসা ছিল না, যক্ষা রোগ হয়ে উনি মারা যান খুব অল্প বয়সে, 40 বছর বয়সে। বাট এর আগে উনি ওনার বন্ধুকে চিঠি লিখেন এবং লিখে তার লেখাগুলো সব নষ্ট করে ফেলতে বলেন। তো উনি মারা যাওয়ার পরে ওনার বন্ধু চিঠিগুলো, লেখাগুলো দেখেন এবং লেখা দেখে তার কাছে মনে হয় যে এই লেখাগুলো আসলে ছাপানো দরকার। ওই লেখার থেকেই আমরা অল্প কিছু লেখা যে পেয়েছি, ওনার যে বিভিন্ন উপন্যাস, the trial, the America, হ্যাঁ, তারপরে the metamorphosis, the castle, এইসব উপন্যাসগুলো মানে বিশ্বে নন্দিত হয়েছে, সবাই গ্রহণ করেছে এবং একজন আলাদা ভাবের লেখক মানে হয়ে উঠতে পেরেছেন। দেখেন, মেটামরফোসিসের কথাই বলি, এখানে লেখক অদ্ভুতভাবে গল্পটা করেছেন। একজন মানুষ একটা পোকায় রূপান্তরিত হয় এবং এই পোকায় রূপান্তরিত হওয়ার ফলে তার ফ্যামিলিতে তার যে অবস্থানটা ছিল, তার যে গ্রহণযোগ্যতাটা ছিল, সে একটা ফ্যামিলির এটাকে কি বলে, মানে কর্তা ব্যক্তি বলা যায়, কারণ সে উপার্জনক্ষম, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি এবং তার উপার্জনে সংসার চলছে, তার খুব ইম্পর্টেন্সই ফ্যামিলিতে আছে, তার মা, বোন, তার বাবা সবাই তাকে সম্মান করে, ভালোবাসে। তাদের এই যে ইন্টিমেসিটা একদিনের মধ্যে এটা চেঞ্জ হয়ে যায় যখন সে একটা পোকায় রূপান্তরিত হয়। এরপর তাদের মধ্যে যে জিনিসটা তৈরি হয়, একটা ভালোবাসাও কাজ করে, যে যখন সে পোকায় রূপান্তরিত হয় তখন তারা ভাবে যে ও তো আমার ভাই, বোন ভাবে, ও তো ফ্যামিলিরই একজন, বাবা, মা, বোন, কিন্তু তাদের সাথে একটা দূরত্ব তৈরি হয়ে যায়। সে অবশ্যই তাকে মানুষ হিসেবে ট্রিট করে না বা করা সম্ভবও না, আপনারা জানেন। তো এই যে দূরত্বটা তৈরি হয়, এই যে মানসিক একটা অবস্থান, আপনারা খেয়াল করবেন এই লেখাটা কি আসলেই শুধুমাত্র কি এটা এরকম একটা লেখা? মানুষ তো আর পোকা হয় না সাধারণভাবে, এটা তো একটা হাইপোথিসিস, হ্যাঁ, হাইপোথিসিস টাইপ লেখা আর কি, যে সে পোকায় রূপান্তরিত হলো, মানে এমন একটা কিছুতে রূপান্তরিত হলো যে মানুষ তার ফ্যামিলি মেম্বার একসময় তাকে করুণার চোখে দেখলো, একসময় তার জন্য খাটুনি করতে করতে সবাই খুব মানে তার প্রতি একটা বিরক্ত চলে আসলো যে আর কত। একটা জিনিস খেয়াল করেন, দেখেন অনেক ফ্যামিলিতে এরকম হয়েছে, অনেক আমরা যখন আমাদের একজন উপার্জনক্ষম ব্যক্তি যখন অসুস্থ হন, অনেক ক্রনিক ডিজিজ হয়, যে অনেকের এরকম হয় কিডনি নষ্ট হয়ে যায়, ক্যান্সারের রোগী, অথবা স্ট্রোক করে বাসায় পড়ে আছেন, দিনের পর দিন বেডে শুয়ে আছেন, আমাদের তার প্রতি ভালোবাসা কাজ করে, তার প্রতি মায়া কাজ করে, কিন্তু কতদিন? একটা সময় কিন্তু মনে হয় খুব মানে বাস্তব সত্য কথা এটা, একটা সময় কিন্তু মানুষের কাছে মনে হয় যে আর কত। হ্যাঁ, এই জায়গাটায় কিন্তু দেখেন বাস্তবের সাথে এই গল্পের একটা মিল আছে। আমি জানি না আমার চিন্তাটা ঠিক আছে কিনা, আপনারা যারা দর্শক আছেন, যারা শ্রোতা আছেন, এই গল্পটা যারা শুনেছেন বা পড়েছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন, তারা অবশ্যই আপনাদের মতামতগুলো লিখবেন। আমার কথাটা আমি বললাম, আমার কাছে মনে হয়েছে যে সেম জিনিসটা একটা উপার্জনক্ষম ব্যক্তি বা একজন মা সংসারে সারাক্ষণ তার উপস্থিতি খুব বড়োভাবে প্রভাব বিস্তার করতো, একজন সন্তান বা ছেলে একটা বা মেয়ে, তার উপস্থিতি সংসারে বড় রকমের প্রভাব বিস্তার করত। এই মানুষটাই বছরখানেক যখন বিছনায় শুয়ে থাকে, তখন এই মানুষটাই মানুষের কাছে অকার্যকর হয়ে যায়। মায়া, ভালোবাসা সব কিছু থাকে, কিন্তু মনে হয় আর কত। একটা বিরক্তি ভিতরে ভিতরে অপ্রকাশ থেকে যায়, কিন্তু উঠে আসে কিন্তু। যাই হোক, আমি হয়তো ওইভাবে বুঝিয়ে বলতে পারছি না, বাট বিষয়টা আমার কাছে এরকম মনে হয়েছে। আপনাদের কাছে কি মনে হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ফ্রান্স কাফকার বিষয়টা যেটা আমি জানতে পারলাম, খুবই দুঃখজনক, অল্প সময় বেঁচে ছিলেন এবং তিনি তার লেখা যেগুলো পুড়িয়ে ফেলেছেন সেগুলো আমরা পেলে হয়তো আরও ভালো কিছু সাহিত্য বিশ্ব পেত। যাই হোক, ব্যাড লাক আমাদের। সো এই ছিল আজকের মতো। আর আপনারা আমার গল্পটা যদি এই দ্য মেটামরফোসিসের সো এই ছিল আজকের মতো। আর আপনারা এই গল্পটি যদি শুনতে চান, দ্য মেটামরফোসিসের বাংলা অনুবাদ রূপান্তর, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে 3 পর্বে এই বইটি পড়া হয়েছে। আপনারা যারা এখনও শোনেননি তারা অবশ্যই গল্পটি শুনে আসবেন, আর যারা শুনেছেন আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন। আমার কথাগুলো তো শুনলেনই, আপনাদের কাছে আসলে কি মনে হয় সেই বিষয়টা অবশ্যই আপনারা বলবেন আশা করছি। Thank you very much.